এই সেই sylhet এর ভাইরাল kacchidine, মানুষ সিরিয়াল পাইছে না উদ্বোধনের দিন, আজকে এখন একটা মানুষও দেখা যায় না, ভিতরে একটা মানুষও নাই। প্রথম দিন যেদিন উদ্বোধন করছে, মানুষের ওই যে বাঁশ দিয়ে এরা সিঁড়ি বানাই দিছে, ওইখানে লাইন ধরায় রাখছে। ওই যে জেলখানার ভিতরে যেরকম খাবার দেয় না লাইন ধরাইয়া প্লেট হাতে, মানে ওই টাইপের মতো কইরা, বা ওই যে কেউ যদি খাবার টাবার বিতরণ করে বা ওই জাকাত টাকাত দেয়, ওই সময় যেভাবে লাইন ধরায় ওইভাবে লাইন ধরাইয়া তারপরে মানে খাওয়াইছে আর কি। আমি অবশ্য এখন পর্যন্ত যাই নাই এটাতে, kacchidine. তো যেভাবে লাইন দেখলাম ইউটিউবে বা আপনার ফেসবুকে, টিকটকে সব জায়গাতেই ভিডিও অনেক ভাইরাল হয়েছিল। তো আমি ভাই টাকা দিয়ে খাইতে আইমু, আমি এখানে লাইন ধরে কি জন্য খাইতে আইমু এখানে, কোন কারণে? কিরে ভাই, এটা কি বাচ্চা আছে না মারা গেছে? গরমে হয়তো অসুস্থ নাকি কে জানে। তো যেটা বলতেছিলাম, টাকা দিয়ে খাইতেছি এখানে ভাই, তোমার এখানে আমি লাইন ধরতাম কি জন্য? আমি কি সিন্নি খাইতে আইছি না ফ্রি সিন্নি নিতে আইছি যে তোমরা সিঁড়ি দিয়ে লাইন ধরাও এখানে পাবলিক রে? এখন উপরে দেখলাম ওই এক দুইজন কর্মচারী ছাড়া ভিতরে কেউই দেখা যাইতেছে না। আর হুজুগে বাঙালি প্রথম যেটা আসবে, যখন উদ্বোধন হয় একটা জিনিস, তখন একবার হুমড়ি খেয়ে যারা পড়ে একবারে।